হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ড, কালকে আমার এই স্বরাজ গাড়িটার ওয়ারিং যে আছে সেটা পুড়িয়ে গিয়েছে। দেখেন আমার হাতটা এখানে ফসকা পড়ে গেছে তারটা খুলতে গিয়ে, নাহলে তো গাড়িটা পুড়ে চলে যায়। তো এই দেখেন এটা পোড়া গেছে, এটা ব্যাটারি লাইনটা খুলে দিচ্ছি, থেকে এটা গেছে, এটা গেছে, ঠিক আছে। ভেতরে যে আছে এটা খুললে কিন্তু বের হবে, তো আমি খুলি নাই, খুলি দেখছি লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। এই ভেতরে ভেতরে একটা নাট আছে, বুঝছেন? এই ভেতরে একটা নাট থাকার কারণে ওই নাটটার ভিতরেতে মনে হয় টাচ হয়ে গেছিলো, টাচের ভেতরের জন্য ওই এখানে বডি কানেকশন হয়ে গেছে। হওয়ার পর দেখেন ধোঁয়া উঠে গেছিলো প্রচুর। তারটা এই তারটা এখানে টানতে গিয়ে আমার এই ফসকা পড়ে গেছে, হাতটা পড়ে গিয়েছে, দেখছেন? ধোঁয়া উঠছিল, আমাকে তো ভয় লেগে গেছিলো। তো ওয়ারিং মিস্ত্রিকে ফোন করছি কাল বিকেলবেলায়, তো আজকে আসতেছে এসে বারোটার দিকে। দেখেন ওখানে একটা তার লাগানো ছিল, এখানে একটু অল্প কম ডিস্টার্বের জন্য এখানে যে ভেতরে আমি চাবিটা লাগিয়েছিলাম তখন এখানে একটা নাড় আছে ভেতরে, তো ওখান থেকে আমি দেখাতে পারছি না আপনাদেরকে, যখন খুলবে সেখন আমি দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, এই যে নাটটা দেখা যাচ্ছে না, এই নাটটাতে অনেকটা ক্ষয় হয়ে গেছে, ওখানে একটা মোটা তার আছে, মোটা তারটা খাইতে খাইতে এখানে শর্ট কানেকশন হয়ে গেছে, হওয়ার পর ওই তারটা জ্বলে গেছে, ঠিক আছে ফ্রেন্ড। ওখানে কাদা লাগে আছে এখনও। পরে যখন ওই রাস্তাতে খারাপ হয়ে গেছিলো, রাস্তা রাস্তার মাঝখানে এমন হয়ে গেছিলো, তখন আমি এই গাড়িটাকে ব্যাক ধাক্কা দিয়ে স্টার্ট দিয়ে বাড়ি নিয়ে আসছি। আসার পর মেকারকে ফোন করছি, মেকার আসবে মাথাভাঙ্গা থেকে।